Hello everyone, welcome to our channel. আপনাদের আবারও স্বাগতম নতুন একটা ভিডিওতে। এটাও মূলত একটা সেল পোস্ট, বাট শুরুতেই আমি আমার জীবনের কবুতরবাজির অ্যাচিভমেন্টের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। শুরুতে এই ট্রফিগুলো দেখে নেন। এছাড়াও আরও বহু ট্রফি ইতিপূর্বে ছিল যেগুলো আসলে এলোমেলো হয়ে হারাই গেছে, ভেঙে গেছে বা বিভিন্নভাবে নষ্ট হয়েছে। এছাড়াও এখনও পর্যন্ত প্রায় 3-4টা ট্রফি তো আমার বিভিন্ন টুর্নামেন্টে আল্লাহর রহমতে মানে পাওয়া রয়েছে, বাট এখনও হাতে পাইনি। এখানে বেশ কিছু ক্রেস্ট দেখতে পাচ্ছেন। সো আসলে একটা সময় ছিল যখন আসলে কবুতরের ট্রফিতে মানে পুরস্কারের সময় আপনার ক্রেস্ট ব্যবহার করা হইতো বিভিন্ন ধরনের সংগঠনে। সো সেই সময় থেকে আল্লাহর রহমতে এখন পর্যন্ত বেশ কিছু অ্যাচিভমেন্ট আল্লাহ আমাকে দিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহ তাআলার কাছে মানে অত্যন্ত কৃতজ্ঞ যে না আল্লাহ আমাকে এই সৌভাগ্যবান করেছিল। সো যাই হোক, ভিডিও শুরু থেকেই আপনারা একজোড়া বাচ্চার ভিডিও দেখতে পাচ্ছেন। এই বাচ্চা জোড়া আমাকে বিগত ভিডিওতে অনেকেই আমারে বলছেন বা ফোন দিয়ে বলছেন বা ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে নক করে আমাকে ফোন দিয়ে মেসেজ করে বলছেন যে ভাই আসলে প্রাইস একটু বেশি হয়ে যায়, কম প্রাইসের বাচ্চাগুলো দেখেন, একটু কম প্রাইসের ভিতরে শখ সাধ্য যদি দুইটাই সাধ্য এবং শখ দুইটাই মিলাইতে পারি সেই ক্ষেত্রে আমাদের জন্য একটু ভালো হয়। সো তারই আঙ্গিকে আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অ্যাভারেজ মিডিয়াম রেঞ্জের ভিতরে কিছু হাইফ্লায়ার কবুতরের বাচ্চা। ভিডিও শুরু থেকে যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এই জোড়া হচ্ছে এক জোড়া 128 ব্লাড লাইনের কবুতর। এটা আমার হোম ব্রিডের কবুতর এবং উড়ানের দিক থেকে কবুতরগুলো বডি স্ট্রাকচার, পাক এবং স্টাইলিশ সব দিক থেকে ওভারঅল আল্লাহর রহমতে ভালোই আসছে দেখলাম। এটা আমার এক্সপেরিমেন্টাল বাচ্চা এবং আশা করি এই কবুতর দিয়ে অবশ্যই ভালো কিছু করতে পারবেন আপনারা ইনশাল্লাহ। তো যেখানে বলতেছিলাম একটা কল এসে গেছিলো। সো এক্সপেরিমেন্টাল বাচ্চাগুলো আমি আশা করি যে কবুতরের ফ্লাইংয়ের দিক থেকে আপনারা ভালো পাবেন, কেননা কবুতরের বডি স্ট্রাকচারে বলে দেয় এবং স্ট্যান্ডিংটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন আল্লাহর রহমতে খুবই সুন্দর স্ট্যান্ড করে কবুতর জোড়া। শুধুমাত্র তাই না, কবুতরের আইসাইনও খুব ক্লিয়ার আসছে এবং অনেকটা 128-এ পিওর ব্লাড লাইনের আইসাইনের মতোই চলে আসছে। কবুতরের নাকের ফুল সম্পূর্ণ ক্লিয়ার আছে, কানের দুলও ইনশাল্লাহ খুবই সুন্দর। যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ডিরেক্টলি কল দিবেন কাইন্ডলি, শুধুমাত্র মেসেজ করবেন না, কারণ বিগত ভিডিওতে অনেকেই আছে মেসেজ করছেন, পরবর্তীতে আমি মেসেজে রিপ্লাই দিতে দিতে কবুতর অলরেডি সোল্ড আউট হয়ে যায়। সো আপনাদের যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, ডিরেক্টলি কল দেবেন, আমি আবারও বলতেছি। আর বাচ্চা জোড়ার জাস্ট দাম চাইতেছি আমি 4000 টাকা, আহামরি বেশি দাম না। হ্যাঁ, কিছুটা অনার করা হয়তো বা পসিবল হয়ে উঠতে পারে, বাট আস্কিং প্রাইস 4000 টাকা। যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় 128 ব্লাডের, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। বাচ্চা জোড়া আসলে বয়স অনুযায়ী খুবই ছোটো বাচ্চা আর কি, বয়সে খুবই ছোটো, I mean এক দুই ফেদারের বাচ্চা, যার কারণে হয়তো ওই পরিমাণ খড়খড়া, I mean ওই পরিমাণ কবুতর টন টাইট হয় নাই। তারপরে কবুতরে দাঁড়ানো চোখ আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখে কিছুটা আন্দাজ করলেও হয়তো বা পারেন যে কবুতরের চোখ মোটামুটি বেশ ক্লিয়ার আছে। সো বাচ্চা জোড়ার দাম চাইতেছি অনলি 4000 টাকা এবং দুই পায়ে ইয়েলো কালারের ট্যাগ করানো আছে। কবুতর জোড়া এক দুই ফেদারে আছে। হ্যাঁ, আমি বারবার বলে দিচ্ছি কেন, যে ছোট বাচ্চা আসলে ওই পরিমাণ স্ট্যান্ডিং সব বাচ্চা দেখায় না। পিওর ব্লাডের হলে কিছুটা টাচ থাকলে হয়তোবা অনেক সময় দেখতে সুন্দর হয়। সো যাদের এই 128-এর বাচ্চা জোড়া পছন্দ হয়, যারা নিতে আগ্রহী আছেন, ভিডিও দেখা মাত্রই অতি সত্বর যোগাযোগ করে অবশ্যই বুকিং মানি পেমেন্ট দিবেন। কেননা আসলে বুকিং মানি ছাড়া আপনাদের জন্য কবুতর রাখাটা আসলে মুশকিল হয়ে যাবে আমার জন্য। কেননা অনেকেই ইতিপূর্বে আমার সাথে ঘটেছে, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি যে ভাই আপনার মুখের কথা বিশ্বাস করে আমি রেখে দিলাম, বাট আনফর্চুনেটলি যদি পরবর্তীতে আপনি না নেন, এর মধ্যে অনেকটাই আমার বলা হয়ে যায় যে ভাই বাচ্চা জোড়া সোল্ড আউট। হ্যাঁ, সো পরবর্তীতে আপনিও নিলেন না, অন্য কেউ নিতে পারে না, এই ব্যাপারটা তখনও দেখতে ভালো দেখা যায় না। সো যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয়, আমি একটু দাপট দিয়ে আপনাদের হাঁটাচলা করে দেখানোর চেষ্টায় আছি, কেননা কবুতর আসলেই অরিজিনালি এইভাবে দাঁড়ায় কিনা বা স্ট্যান্ডিংয়ে আছে কিনা এটাও একটা বোঝার বিষয়। সো দুইটা বাচ্চাই মাশাআল্লাহ খুবই চমৎকার দাঁড়ায়। জাস্ট প্রাইস পড়বে 4000 টাকা। যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে আগ্রহী আছেন, যত দ্রুত সম্ভব হোয়াটসঅ্যাপ ইমোতে, যদি দেশের বাইরে থেকে কোনো প্রবাসী হয়ে থাকেন, যত দ্রুত সম্ভব কালেক্ট করার চেষ্টা করবেন। কেননা আমার ধারণায় বাচ্চা জোড়া সাশ্রয়ী দামের ভিতরে যথেষ্ট কোয়ালিটিফুল কবুতর আছে, আর সবাইকে স্যাটিসফাইডও করবে আশা করি। এবং কবুতরটাকে লম্বা প্রায় 3-4 মিনিটের একটা ভিডিও করে দিছি, আলাদা করে কাইন্ডলি আমার কাছ থেকে ভিডিও চাইবেন না। আমার মনে হয় আমি ক্লিয়ারলি বুঝাই দেওয়ার চেষ্টা করছি কবুতর জোড়া কেমন হবে। এ পর্যায়ে আপনাদের সামনে এক জোড়া সালাটি কামাগারের বাচ্চা নিয়ে হাজির হলাম। বরাবর নেয় আমার জাস্ট অনলি দুই পেয়ার সালাটি কামাগার আছে। এক জোড়া হচ্ছে ডিরেক্ট ইম্পোর্টেড ব্লাডের, আরেক জোড়া হচ্ছে আমারই হোম ব্রিডের, এই কবুতরেরই বাচ্চা দিয়ে আমার অ্যাডাল্ট করা। সো এই বাচ্চা জোড়া হচ্ছে আমার বুড়ো পেয়ারের বাচ্চা। যারা এই বাচ্চা জোড়া নিতে আগ্রহী আছেন, আগে বাচ্চার কিছু ডিটেলস আপনাদের বলে দিই। এটা কামাগার প্রজাতির পাকিস্তানি ব্লাডের একটা কবুতর এবং এটা সালেটি কামাগার নামে পরিচিত। এবং এই কবুতর ইতিপূর্বে আমি নিজে প্লাস আমার আশেপাশে ছোটো ভাই ব্রাদার থেকে শুরু করে বগুড়া শিমুল ভাই আছে, আমাদের ঢাকা তুহিন আছে, বেশ কিছু জায়গায় আর কি আমার এই কবুতর দেওয়া আছে। এবং মোটামুটি 4-5 জায়গায় আমি রেসপন্স যথেষ্ট ভালো পাইছি যে আমি ছাড়াও এই কবুতর যারা বোঝে না, মানে টোটালি ইম্যাচিউরড কবুতর সম্পর্কে, তাদের বাসায় গিয়েও কবুতর 6 থেকে 7 ঘন্টা এবং দু একজনের বাসায় আছে, যেমন নদীর ওপরে রাজগড় আছে, আজগর তো আমার ডিরেক্টলি বলছে যে ভাই আমি আপনার এই কবুতর সকাল সন্ধ্যা একটা বাচ্চা উড়াইছি, মানে ওরা দুইটা বাচ্চা দিছিলাম দুই সেটের, আমার মূল সেটের একটা আর বাচ্চার বাচ্চা একটা। ও মূল সেটের বাচ্চাটাকে মাশাআল্লাহ আমার যে ইনফরমেশনটা দিছে যে ও সারাদিন পর্যন্ত উড়াইছে। সো যাদের এই কবুতর জোড়া চয়েস হয়, এ বাচ্চা জোড়াও হয়তো বা 1-2 ফেদারে আছে, ম্যাক্সিমাম 2 ফেদারে আছে। সো যাদের এই সালেটি কামাগারের বাচ্চা জোড়া পছন্দ হয়, উড়ানোর দিক থেকে এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে ইনশাল্লাহ আপনাকে নিরাশ করবে না। প্লাস মেমোরি যথেষ্ট ভালো। আসলে লম্বা একটা দম করতে গেলে কবুতরের মেমোরি ভালো থাকার প্রয়োজন আছে। তবে হ্যাঁ, আপনাকে অবশ্যই রেখে বুঝে শুনে দেন আপনার উড়াইতে হবে। মানে কেন বলতেছি, আপনি হুট করে দাবড় দিলে একটা বাচ্চা কবুতর যখন অতিরিক্ত হাই টেম্পার বা বডি স্ট্রাকচারের কারণে কবুতরগুলো অতিরিক্ত হাইট নিয়ে বসে, পরবর্তীতে ল্যান্ডিং নিয়ে আসতে সমস্যা হয়ে যায়। এবং পাঞ্জা তো দেখেই বুঝতে পারতেছেন, খোস পাঞ্জার কবুতর দুইটাই। যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় জাস্ট 3000 টাকা দাম পড়বে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, অনলি 3000 টাকা। এবং আমি এতটুকুও বলে দিতে পারি, যদি আপনাদের কারোর কাছে এই কবুতর নেওয়ার পরবর্তীতে না ওড়ে বা রেজাল্ট করতেছে না বা কবুতর ভালো উঠতেছে না, যে কোনো এক্সকিউজ আপনারা বলেন না কেন, কোনো সমস্যা নাই। আপনি জাস্ট আমার সাথে একটু যোগাযোগ করবেন, যে আমার একটু দেখাবেন দুই একদিন যে আসলে কবুতরটা আকাশে যাইতেছে বা এবং উঠতেছে না। হ্যাঁ, আমি আপনাকে টোটাল খাবার খরচ প্লাস যাতায়াতের যে ক্যারিং কস্ট আছে, এটা আমি মানে ফেরত আনার যে ক্যারিং কস্টটা আছে, এটা সম্পূর্ণ আমি পেমেন্ট দিয়ে কবুতরের খাবার খরচ দিয়ে আমি ফেরত নিয়ে নিব, কোনো সমস্যা নেই। আমি কথাটা এই কারণে বললাম কেননা কবুতরের পোষার এক্সপিরিয়েন্সে আমি এটা মানে 100%ই বলতে পারেন যে আমি ইনশিওর যে এই কবুতর ভালো উঠবে। এবং ভিডিও শেষে এক জোড়াই বাচ্চা আমি দেখাইতেছি, এক জোড়া হচ্ছে ওমান টেডির বাচ্চা। এদের বাবা মা দুইটাই ওমানের, কালার দুইটারই মাশাআল্লাহ খুবই সুন্দর আসবে আশা করি। স্ট্যান্ডিং তো এখনই দেখে বুঝতে পারতেছেন। এই বাচ্চা জোড়াও 2-3 ফেদারে আছে বর্তমানে, না না সরি, এই বাচ্চা জোড়া হয়তো বা 3 থেকে 4 ফেদারে আছে। এবং স্ট্যান্ডিং তো দেখেই বোঝা যাইতেছে যে কেমন সুন্দর দাঁড়ায়। এবং বাচ্চা জোড়ার আস্কিং প্রাইস অনলি 3000 টাকা। আমি 3500 বলতে একবার ভাবছিলাম, বাট আসলে দামাদামি কোনো অপশন আর আমি রাখলাম না। ফিক্সড 3000 টাকা হলে বাচ্চা জোড়া নিতে পারবেন। একজন ওমান টেডির বাচ্চা এবং খুবই স্টাইলিশ কবুতর। হ্যাঁ, এই বাচ্চা জোড়া চমৎকার স্টাইলিশ হবে। কেন বলতাছি, আমি এদের অলরেডি আমার ঘরের এদের ভাই বোনকে আমি অ্যাডাল্ট করে রাখছি, আমি দেখছি। কারণ অনেকে বলতে পারেন যে ভাই মাত্র 3000 টাকায় এত সুন্দর বাচ্চা আপনি কি করে দিতে পারতেছেন? ভাই আমার হোম ব্রিডের কবুতর, প্লাস গত ভিডিওতে অনেকে আমার কাছে আস্ক করছিলেন যে ভাই একটু কম বাজেটের ভিতরে, একটু কম রেঞ্জের ভিতরে আমাদের দিলে ভালো হয়, বা যদি থাকে আমাদের বাচ্চাগুলো দেখেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই গত ভিডিওতে আপনি যে বাচ্চাগুলো দেখাইছিলেন সেই ভিডিওতে বাচ্চার আস্কিং প্রাইস ছিল প্রায় 8000 টাকার নিচে আমি এক জোড়াও চাইনি, বাট এই বাচ্চাগুলো আমি কেন কম চাইতেছি? ভাই যত গুড় তত মিষ্টি, একটা কথা মনে রাখবেন, ভালোর কোনো শেষ নাই। ভালো আপনি যত চাইবেন ততই <laughs> আরও ভালোর কোনো শেষ হবে না, রোজই একটার পর একটা ভালো আসতে থাকবে। সো সেই আঙ্গিকেই ফিক্সড 3000 টাকা হলে বাচ্চা জোড়া বিক্রি হবে। যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা কালেক্ট করতে চান +880199308829 4 এই নাম্বারে যোগাযোগ করে যত দ্রুত সম্ভব নিয়ে নিতে পারেন। এবং এটা একই পেয়ারের বাচ্চা, যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন।
আমি তো আসলে ভ্যারাইটিস টাইপের কবুতর আমার ঘরে শখ করার জন্য রেখে থাকি, প্লাস উড়ানোর জন্য দেখাই থাকি, এবং আল্লাহর রহমতে এখন পর্যন্ত নিরাশ হইনি এই কবুতর দিয়া। আপনারা যারা বিভিন্ন ধরনের কবুতর কালেক্ট করতে চান, আমি ধীরে ধীরে আপনাদের দেখানোর চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে হয়তো বা সৌরভের কিছু কবুতর আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওরও কিছু বাচ্চা হয়েছে রিসেন্টলি। সো আজকে ছিল ভিডিওটা এই পর্যন্ত। এই বাচ্চা জোড়া অনলি প্রাইস 3000 টাকা ফিক্সড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।